ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিট ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করা বেশিরভাগ শিক্ষার্থীর স্বপ্নের ইউনিট। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিট বা বিজনেস ফ্যাকাল্টি নিয়ে আমাদের অনেকের অনেক রকম প্রশ্ন, অনেক রকম কনফিউশন। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব এই ফ্যাকাল্টিতে পরীক্ষায় কি কি প্রশ্ন আসে, কতগুলো সিট সংখ্যা, কবে পরীক্ষা হতে পারে, এরকম খুঁটিনাটি অনেকগুলো তথ্য। চলো আমরা একটি একটি করে এই তথ্যগুলো দেখে নিই। সবাই প্রথম প্রশ্ন, প্রস্তুতির সময়। ভাইয়া এইচএসসি পরীক্ষা দিয়ে দিলাম, এইচএসসি পরীক্ষার কতদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে বা আমরা প্রিপারেশনের জন্য কিরকম সময় পাবো? এখন অ্যাকচুয়ালি বছর টু বছর এই সময়টা কিন্তু ভ্যারি করে, বাট ইন জেনারেল এই সময়টা 4.5 থেকে 4.5 মাস, কিছু কিছু ক্ষেত্রে 5 মাসও হয়। এখন গত যখন করোনা হয়েছে এরপর থেকে কিন্তু এই সময়টা একটু ভ্যারিয়েশন এসেছে, এক এক বছর এক এক রকম। বাট যদি আমি গত বছরের কথা বলি, অর্থাৎ যারা এইচএসসি 22 ব্যাচের স্টুডেন্ট ছিল ওদের ক্ষেত্রে যদি বলি, ওদের হচ্ছিল এইচএসসির রিটেন এক্সাম কিন্তু শেষ হয়েছিল 13ই ডিসেম্বরে এবং তাদের প্র্যাকটিক্যাল এক্সাম 15 থেকে 22 ডিসেম্বরের মধ্যে শেষ হয়। এখন ধরে নিচ্ছি রিটেন এক্সামের ডেট, সো 23 ডিসেম্বর শেষ হয়ে গেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু হয়েছিল 13ই মে। সো 13 ডিসেম্বর থেকে 13ই মে কয় মাস হয়? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 5 মাস। এক্স্যাক্টলি রিটেন পরীক্ষা শেষ হওয়ার 5 মাসের মাথায় গিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। সো আশা করি তোমরা বুঝতে পারছো তোমরা প্রিপারেশনে কেমন সময় পাবা। তবে এই সময়টা কিন্তু ভ্যারি করে। ইন জেনারেল সময় হচ্ছিল 3.5 মাস থেকে শুরু করে 4.5 মাস। আমরা ধরতে পারি আমরা সময় পাবো 4 মাস বা 3.5 মাস, আমরা ওই হিসাব করে প্রিপারেশন নিব, সো that যদি সময় 5 মাসও পাই আমরা ওই মাঝের এক মাস বা শেষের এক মাস আমরা রিভিশন দিয়ে আমাদের প্রিপারেশনকে অনেক ভালো করে ফেলতে পারবো। পরবর্তী প্রশ্নে আসি, ঢাকা বিশ্ববিদ্যালয় গ ইউনিটের সর্বমোট আসন সংখ্যা কত বা সিট সংখ্যা কত? সর্বমোট আসন সংখ্যা হচ্ছিল 930টি। কয়েকদিন আগে বা কয়েক বছর আগেও কিন্তু এই আসন সংখ্যা ছিল প্রায় 1250টির মতো, যেটি এখন কমে 930টি হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি 930-এ না, এই সিটের সংখ্যা অ্যাকচুয়াল হচ্ছিল আমাদের 1050টি। তাহলে ভাইয়া 930টি কি বললেন? বেসিক্যালি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটের যে যদি আমি সিট ডিস্ট্রিবিউশন বলি, ব্যবসায় বিভাগ শিক্ষা বিভাগ থেকে মেধায় চান্স পাবে হচ্ছিল 56 জন এবং কোটায় পাবে হচ্ছিল 78 জন। এই ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে মানে তোমরা যারা এইচএসসি তে বিজনেস নিয়ে লেখাপড়া করেছো বা বিজনেস স্টাডিজ নিয়ে পড়েছো, তাদের এরকম স্টুডেন্টের জন্য মোট 930টি সিট রয়েছে। এরপর বাকি সিটের মধ্যে 87 যোগ 8 মানে 95টি সিট রয়েছে যারা এইচএসসি তে সায়েন্স নিয়ে লেখাপড়া করেছে এবং বাকি 25টি সিট রয়েছে হচ্ছিল যারা মানবিক বিভাগ নিয়ে লেখাপড়া করেছে। ইন টোটাল এই 930, 95 এবং 25, এই 1050টি সিট আছে ইন টোটাল সিট। এর মধ্যে যারা ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করেছো এইচএসসি তে, ওদের জন্য বরাদ্দ আছে 930টি seat, but in total seat সংখ্যা কিন্তু 1050টি। আশা করি কতগুলো সিট হবে কি হবে এই নিয়ে তোমাদের কনফিউশন থাকবে না। কিন্তু আমি যে তথ্যগুলো দিচ্ছি এটা কিন্তু গত বছরের যে ভর্তি সার্কুলার, মানে এইচএসসি 22 ব্যাচের শিক্ষার্থীরা যেই ভর্তি পরীক্ষা দিয়েছে ওই ভর্তি সার্কুলার অনুযায়ী এই তথ্য দিচ্ছি। তোমাদের যখন আবার সার্কুলার হবে এই আসন সংখ্যা কিন্তু বাড়তে কমতে পারে, বাড়ার সম্ভাবনা কম, কমার সম্ভাবনা একটা আছে, কিন্তু যেহেতু রিসেন্টলি মাত্র 2-3 বছর হয় আসন সংখ্যা চেঞ্জ করেছে, খুব শর্টলি মনে হচ্ছে না এই আসন সংখ্যা আবার বাড়াবে কমাবে, হয়তো বা একটু সময় নেবে যদি চেঞ্জ করতে হয়। পরবর্তী প্রশ্ন, ভর্তি যোগ্যতা। ভাইয়া আমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আমাদের কাদের কি কি যোগ্যতা থাকা লাগবে? দেখো আমরা দেখে নিই। ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক এবং বিজনেস ম্যানেজমেন্ট পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ যোগফল 7.5 পেতে হবে। অর্থাৎ যারা এইচএসসি তে ব্যবসায়ী শিক্ষা নিয়ে লেখাপড়া করেছো তাদের এসএসসি এবং এইচএসসির জিপিএ মিলায় ইন টোটাল অ্যাট লিস্ট 7.5 থাকা লাগবে। যদি 7.48ও থাকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না বা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে এমন হলো ভাইয়া ঠিক আছে, আমি এসএসসি তে পেয়েছি জিপিএ 5, এইচএসসি তে পেয়েছি কত 2.8, আমি কি অংশগ্রহণ করতে পারবো? কারণ আমার 5 + 2.8 কত হচ্ছে 7.8, আমি কি অংশগ্রহণ করতে পারবো না? দুই পরীক্ষা অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে অ্যাট লিস্ট 3 করে পাওয়া লাগবে। সো আমি এক পরীক্ষায় জিপিএ 5 পেলাম আর এক পরীক্ষায় পেলাম 2.8, হবে না, অ্যাট লিস্ট 3 করে আমাদের পাওয়া লাগবে। সো আশা করি তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে এলিজিবল হতে হলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া আছে তোমরা জেনে গিয়েছো। ওকে, এর পরবর্তী প্রশ্ন, আমরা যখন ধরে নিচ্ছি পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো পরীক্ষা হলো, আমরা বিজনেস ফ্যাকাল্টিতে চান্স পেয়ে গেলাম, এই গ ইউনিটের আমাদের কি কি বিভাগ আছে বা কোন কোন ডিপার্টমেন্ট আছে?
সো বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিতে ইন টোটাল 9টা ডিপার্টমেন্ট আছে। কি কি সেগুলো দেখো: finance, accounting and information system, marketing, management, management and information system, banking and insurance, tourism and hospitality management, international business এবং সর্বশেষ অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ। সবচেয়ে নতুন ডিপার্টমেন্ট লাস্টেরটা, এবং সবচাইতে পুরানো হচ্ছিল অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট। এটা মোস্ট প্রবলি 1972 সালে বা আমি যদি ভুল না করি 1970-72 সালের দিকে ডিপার্টমেন্ট আসে এবং ঠিক তার 2 বছর বা 4 বছরের মাথায় ফাইন্যান্স অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত হয় এবং বাকি যত ডিপার্টমেন্ট আছে সব কিন্তু খুবই রিসেন্ট টাইমে প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, সো আমরা ডিপার্টমেন্ট দেখলাম। এইবার প্রশ্ন, ভাইয়া ডিপার্টমেন্ট তো দেখে নিলাম, ডিপার্টমেন্টের আসন সংখ্যা কি মানে সমান? মানে আমি ধরে নিচ্ছি 1050টা সিট। সো আমার সিট ডিস্ট্রিবিউশন কিরকম যে 1050 ডিভাইডেড বাই 9, যত ডিপার্টমেন্ট পড়ে সবাই সমান আকারে সিট। বিষয়টা কি এরকম? বিষয়টা কিন্তু এরকম নয়। যদি আমরা দেখি আমাদের যে ডিপার্টমেন্ট গুলো আছে, এই ডিপার্টমেন্ট গুলোর সিটিং অ্যারেঞ্জমেন্ট বা অ্যালোকেশন কেমন দেখো। সো আমাদের ডিপার্টমেন্ট 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এর মধ্যে প্রথম চারটি ডিপার্টমেন্ট কোনটা? ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট। এই চারটা ডিপার্টমেন্টের ওভারঅল সিটিং হচ্ছিল মেধা, মানে সিটিং অ্যালোকেশন হচ্ছিল বা সিট অ্যালোকেশন আমাদের মেধা তালিকা থেকে, অর্থাৎ ভর্তি পরীক্ষা যারা বেশি নাম্বার পাবে সেখান থেকে সবাই 123টা করে নিবে এবং কোটা থেকে 12 জন করে নিবে। অর্থাৎ ইন টোটাল প্রথম চারটা ডিপার্টমেন্টের সিটিং ক্যাপাসিটি হচ্ছিল বা সিট ক্যাপাসিটি হচ্ছিল 135টি করে। এরপরে চারটি department management and information system, banking and insurance, tourism and hospitality management এবং হচ্ছিল ইন্টারন্যাশনাল বিজনেস, এই চারটা ডিপার্টমেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল 82টা কোটা মেধা থেকে এবং বাকি 8টা কোটা থেকে, অর্থাৎ ইন টোটাল 90টা করে। এবং সর্বশেষ হচ্ছিল অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ, এখানে ইন টোটাল মেধা থেকে 27 জন এবং কোটা থেকে 3 জন, ইন টোটাল 30টি সিট অ্যালোকেশন আছে। সো ইন টোটাল যোগ করে দেখবো আমাদের 930টি সিটিং ক্যাপাসিটি আছে বা সিট অ্যালোকেশন আছে। এখন হ্যাঁ, খালি কি 135 জন না, ওই যে সায়েন্স বা আর্টস থেকে স্টুডেন্টস আসবে ওর জন্য কিন্তু হয়তো দেখা যাবে এখানে 4টা 5টা করে পার ডিপার্টমেন্টে সিট বেশি আছে। সো এইটা ছিল আমাদের যারা ব্যবসায় শিক্ষা থেকে এইচএসসি দিয়ে এইবার ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও এবং করে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা, তারা এরকম সিটিং অ্যালোকেশন পাবা বা সিট অ্যালোকেশন পাবা। আচ্ছা, সো আমরা ডিপার্টমেন্ট দেখলাম, কত সংখ্যা সিট দেখলাম, কোন ডিপার্টমেন্টের আসন সংখ্যা কত, সবই দেখলাম। আমাদের পরবর্তীতে দেখতে হবে যে ভাই পরীক্ষাটা কিভাবে হয়। সবই তো বুঝলাম, কিন্তু পরীক্ষা দিয়ে যে চান্স পাবো, পরীক্ষাটা হয় কিভাবে, তাই না?
দেখো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সব মিলে তিনটি জায়গা থেকে মার্কিং করা হয়। প্রথমটা নৈবেত্তিক, 2 নাম্বার লিখিত, 3 নাম্বার এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ থেকে প্রাপ্ত নম্বর। এর উপর ভিত্তি করে আমাদের এই ডিপার্টমেন্টের ভর্তি পরীক্ষার কিন্তু মার্কিং করা হয়ে থাকে। প্রথমে আসে হচ্ছে আমাদের এমসিকিউ। এর মধ্যে দেখো মোট 5টি বিষয় তোমাকে উত্তর করতে হবে। প্রত্যেকটি বিষয় আমার মোট 12টি করে এমসিকিউ দাগাতে হবে। সো 5 12 মোট 60টি এমসিকিউ দাগাতে হবে। প্রত্যেক এমসিকিউর মার্কিং 1 করে, মানে 60 ইন্টু 1 আমার নাম্বার কত? 60। সো অর্থাৎ আমার টোটাল নম্বর হচ্ছিল 60 নাম্বার। ভাই নাম্বারটা কিভাবে হবে? দেখো, বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট, এই চারটা সাবজেক্টকে একটা শিক্ষার্থীকে অবশ্যই উত্তর করতে হবে। সো যে কোনো শিক্ষার্থীকে এই চারটা সাবজেক্ট অবশ্যই উত্তর করতে হবে। এখন অনেকে থাকে ভাই এইচএসসি তে অনেকে ফাইন্যান্স করে, অনেকে মার্কেটিং, ওদের জন্য দুই সাবজেক্টেরই প্রশ্ন দেওয়া থাকবে, ফাইন্যান্স এবং মার্কেটিং প্রশ্নপত্রে। যে ফাইন্যান্স প্রেফার করে সে ফাইন্যান্স উত্তর করবে, যে মার্কেটিং প্রেফার করে সে মার্কেটিং উত্তর করবে। ওইখানে আমাদের দাগানোর অপশন থাকে পরীক্ষায়, যদি তুমি কোনটা উত্তর করতে চাও। আমি যদি মার্কেটিং উত্তর করতে চাই মার্কেটিং দাগাবো, যদি ফাইন্যান্স উত্তর করতে চাই ফাইন্যান্স দাগিয়ে আমি কিন্তু উত্তর করব। এইবার আমরা দেখব লিখিত অংশ। লিখিত অংশ কি হবে, কিভাবে নাম্বার হবে। দেখো, লিখিত অংশের ইন টোটাল নাম্বার হচ্ছে 40। বাংলা থেকে ইংরেজি অনুবাদ এবং ইংরেজি থেকে বাংলা অনুবাদ, এটা সবার জন্য আবশ্যিক। 5 5 10 নাম্বার। ভুল সংশোধনী বাংলায় 5 নাম্বার, ইংরেজিতে 5 নাম্বার। সো 5 5 10 নাম্বার। হিসাব বিজ্ঞানে আবশ্যিকভাবে সবাইকে 7 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। ব্যবসায় নীতি প্রয়োগ মানে ম্যানেজমেন্টে সবাইকে বাধ্যতামূলকভাবে 7 নম্বর উত্তর করতে হবে এবং মার্কেটিং ও ফাইন্যান্স এবং মার্কেটিং অথবা ফাইন্যান্স এবং ব্যাংকিং থেকে যে কোনো একটি থেকে সবাইকে অবশ্যই 6 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। ইন টোটাল আমার নাম্বার হচ্ছিল 40। সো কেউ যদি এমন হয় যে এমসিকিউতে ফাইন্যান্স উত্তর করছে, তাকে লিখিত অংশে এসেও কিন্তু ফাইন্যান্স উত্তর করতে হবে। কেউ যদি এমন করে যে লিখিত অংশের এক সাবজেক্ট আর নৈবেত্তিক এক সাবজেক্ট, তাহলে কিন্তু খাতা বাতিল পড়ে যাবে। সো এমসিকিউ তো দেখলাম আমরা 60 নাম্বার এবং লিখিত অংশে 40 নাম্বার। ইন টোটাল আমাদের 100 নাম্বারের পরীক্ষা ওই দিন অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন যে ভাইয়া লিখিত অংশটা কেমন? আমি একটা জিনিস লিখলাম, এক স্যার একরকম নাম্বার দিবে, অন্য স্যার একরকম নাম্বার দিবে। না, এই জিনিসটা হয় না। এখন যে প্রশ্নগুলো হয় সবগুলোর উত্তর এক কথায় চলে আসে, অর্থাৎ এক কথায় এবং উত্তর একটাই। রবীন্দ্রনাথের জন্মসাল কত, এইটা কিন্তু অন্য কিছু হতে পারবে না। তুমি সংখ্যায় লেখো বা তুমি বানান করে লেখো, যেভাবে লেখো না, কথায় লেখো না কেন, তোমার উত্তর কিন্তু একটাই, হলে ফুল নাম্বার, না হলে জিরো। সো আমাদের কেমন লিখলাম নাম্বার বেশি আসবে কি হবে না এই সম্ভাবনাটা নাই। উত্তর অ্যাকুরেট উত্তর, একটাই উত্তর, অন্যরকম উত্তর হওয়ার চান্স নাই, বা এরকম হওয়ার চান্স নাই এক লেখায় এক স্যার একরকম নাম্বার দিবে, অন্য স্যার অন্যরকম নাম্বার দিবে, না হলে ফুল নাম্বার, না হলে জিরো।
এর বাদে আমাদের হচ্ছিল, দেখো আমি তো পেয়ে গেলাম 100 নম্বরের পরীক্ষা, তাই না? আমরা 60, 40 এবং এসএসসি এবং এইচএসসি থেকে 20 নাম্বার নেওয়া হবে। কিভাবে নেওয়া হবে? এসএসসির জিপিএ ইন্টু 2, এইচএসসি জিপিএ into 2। So এসএসসির 5 জিপিএ থাকে 5, 5 ইন্টু 2 10, আর এসএসসির জিপিএ থাকে হচ্ছিল 5, 5 ইন্টু 2 10। অর্থাৎ আমি ধরে নিচ্ছি আমি এইচএসসি তে পেয়েছি জিপিএ 5, এসএসসি তে পেয়েছি 4.5। সো এইচএসসি তে 5 পেলাম, মানে 5 ইন্টু 2 10 পেয়ে যাবো, আর এসএসসি তে পেয়েছি 4.5, সো 4.5 ইন্টু 2 মানে 9, সো 10 আর 9 19। এইভাবে আমাদের ক্যালকুলেশন হয়ে থাকবে। দেখো দুইয়ের ফলাফল নির্ণয় ভর্তি পরীক্ষা প্রাপ্ত number plus SSC GPA into 2 plus HSC GPA into 2, এইভাবে আমরা ইন টোটাল আমাদের মার্কসটা বের করব 120-এর মধ্যে। সো I think পরীক্ষা নিয়ে আমাদের যত রকম কনফিউশন আছে সব ক্লিয়ার হয়ে গিয়েছে। এইবার আমরা দেখব ফলাফল নির্ণয় কিভাবে হয়। দেখো সবার আগে আমাদের মার্কিং কিভাবে হয়, আমরা তো রিটেন পার্টটা বলে দেওয়া হবে কোন প্রশ্নে কত মার্কস। আমরা এসএসসির এইচএসসির পার্টও বুঝে গিয়েছি। এমসিকিউ তে প্রত্যেকটা রাইট অ্যান্সারের জন্য 1 নম্বর করে দেওয়া হবে এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 0.25 করে কাটা হবে। ভাই আমি 5টা পারি না, দাগাই দিয়ে চলে আসলাম, যা হয় হবে, ভুল হলে কিন্তু ভাই তোমার নাম্বার চলে যাবে। সো বুঝে শুনে দিতে হবে আমাদেরকে। অর্থাৎ 4টা যদি আমি ভুল উত্তর করে ফেলি, আমার একটা রাইট উত্তরের যে মার্কস সেটা পুরো কাটা চলে যাবে, মানে পুরো কেটে যাবে একদম। সো আমরা ফলাফল নির্ণয় করে ফেললাম। এখানে আরেকটা ব্যাপার ভাই, খাতা কি সবাইটা অ্যাকসেপ্ট করা হবে না? দেখো ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের মেধাক্রম অনুযায়ী 847 জন এবং বিভিন্ন কোটায় 30 জন প্রার্থীকে ভর্তির জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ মেধাক্রম অনুযায়ী 847 জন এবং কোটা থেকে 30 জনকে তারা মেধাক্রম অনুযায়ী সাজাবে। এরপর বহু নির্বাচন প্রশ্নের অংশে ইংরেজিতে ন্যূনতম 5 পাওয়া লাগবে এবং সর্বমোট 24 পাওয়া লাগবে। এখন এখানে কিন্তু পাশ করারও ব্যাপার আছে আলাদা করে। সো ইংলিশে আমাদের কয়টা সাবজেক্ট থেকে এমসিকিউ করতে হয়েছিল? ইংলিশ, বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, 4টা তো ম্যান্ডেটরি সবার জন্য। আর ওইদিকে হচ্ছিল ফাইন্যান্স এবং মার্কেটিং থেকে আমাদের একটা উত্তর করতে হচ্ছিল, তাই না? সো এই যে 5টা সাবজেক্ট, আমাদের 5টার মধ্যে ইংলিশে আলাদাভাবে সবাইকে 5 নাম্বার পাওয়াই লাগবে। 5 নাম্বার বলতে ভাইয়া আমি 5টা প্রশ্ন রাইট করলাম, 2টা প্রশ্ন ভুল করলাম, হবে না, তাহলে কিন্তু 5 যোগ হয়ে 0.25, 0.25 মানে কাটা চলে যাবে, 0.5 যাবে, মানে আমি 4.5 পেলাম, হবে না। আমার যোগ বিয়োগ পজিটিভ নেগেটিভ মিলে আমার অ্যাটলিস্ট 5 পাওয়া লাগবে। ইংলিশে 5 এবং এমসিকিউ 60 নাম্বারের মধ্যে ইন টোটাল অ্যাটলিস্ট 24 পাওয়া লাগবে। এইটা পেলেই কিন্তু একজন শিক্ষার্থী এমসিকিউ তে উত্তীর্ণ করবে এবং তখন তার লিখিত অংশের খাতা চেক করা হবে। যারা উত্তীর্ণ করবে না তাদের লিখিত অংশের খাতাও কিন্তু চেক করা হবে না। কেউ বলো ভাইয়া আমি এখানে 23 পেয়ে গিয়েছি কিন্তু আমার এসএসসি এইচএসসি তে 20-এ 20 এবং আমি লিখিততে 20-এ 20 40-এ 40 পেয়ে যাবো, মানে ওখানে 60 নাম্বার পাবো আর এখানে পাবো আমি হচ্ছিল 23। সো হবে না, আমার এখানে 24 পেয়ে পাশ করতেই হবে। এমসিকিউতে আমার যখন পাশ হবে এরপরে আমার লিখিত খাতা দেখা হবে।
দেখো এটা তো এমসিকিউ পাশ হলো, পাশ হলে আমার লিখিত খাতা দেখাবে, আবার লিখিত খাতা আলাদাভাবে পাশের ব্যাপার আছে। দেখো লিখিত খাতার অংশের ন্যূনতম গ্রহণযোগ্য নম্বর 11, এখানে কোনো ইন্ডিভিজুয়াল সাবজেক্টের ব্যাপার নেই, কিন্তু আমার 40-এর মধ্যে অ্যাটলিস্ট 11 পাওয়া লাগবে। সো আমি এমসিকিউতে পাশ করলাম, লিখিততে পাশ করলাম। এখন দেখা যাচ্ছে তবে বহু নির্বাচনী প্রশ্ন এবং লিখিত উভয় অংশ মিলে ন্যূনতম 40 পাওয়া লাগবে। এখন দেখো আমি বললাম যে আমি এখানে পেলাম 24-এ 25, এখানে পেলাম 11, 25 আর 11 কত বলতো? 35 1 36, পাস হবে না। আমাকে দুইটা মিলিয়ে মানে এমসিকিউ আর লিখিত মিলিয়ে ইন টোটাল 40 নাম্বার পাওয়া লাগবেই। সো এইভাবে হলে একটা শিক্ষার্থী পাশ করবে। এরপরে তাদের মেধাক্রম অনুযায়ী সাজানো হবে যে আচ্ছা এতজন শিক্ষার্থী তিন ভাবে পাশ করে মেধাক্রম অনুযায়ী যারা আসবেন তাদেরকে সিট অ্যালোকেট করা হবে। আচ্ছা, ভর্তির উপযুক্ত শর্তসমূহ কোটায় সকল শিক্ষার্থীর ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে। বহু নির্বাচনী প্রশ্ন উত্তীর্ণদের মধ্যে মেধাক্রম অনুসারে আসন সংখ্যা ন্যূনতম 3 গুণ শিক্ষার্থীদের লিখিত অংশ করতে হবে। এখন ধরে নাও পরীক্ষা দিল 40,000, ধরে নিচ্ছি আমাদের সিট আছে 100টা, এখন আমার পরীক্ষা দিল অনেক মানুষ, পাশ করে গেল মনে করো 40,000-এর মধ্যে 30,000 মানুষ পাশ করলো, এইটা হয় না, 30,000 পরীক্ষা দিলে পাশ করে 2-3 হাজার মাত্র, 4,000 পাশ করে। সো নিয়ম হচ্ছে আমার যতগুলো সিট তার 3 গুণ সংখ্যক শিক্ষার্থীদের খাতা চেক করা হবে এমসিকিউ পার্ট থেকে। মানে এমসিকিউ মনে করো পাশ করে গেল, মনে করো আমার সিট সংখ্যা 100, এমসিকিউ পাশ করলো মনে করো 2000 মানুষ, সবার খাতা কিন্তু লিখিত অংশ চেক করা হবে না। এমসিকিউতে যারা নাম্বার করছে টপ থেকে 100 সিট হলে 100 × 3 মানে প্রথম 300 জনের খাতা চেক করা হবে। এইভাবে কিন্তু এমসিকিউ থেকে যারা ভালো করবে পাশ করার মধ্যে টোটাল আসনের ইন টোটাল 3 গুণ খাতা লিখিত অংশের জন্য কিন্তু চেক করা হবে লিখিত অংশটি। সো আমাদের ফলাফলের পার্টটি গেল। সো ওভারঅল আমরা একটা অনেক বড় আইডিয়া পেলাম, সিট সংখ্যা কত, পরীক্ষায় কিভাবে মার্ক ডিস্ট্রিবিউশন হয়, কবে দিন প্রিপারেশনের চান্স পাবো বা কি বৃত্তান্ত সবকিছু জানতে পারলাম। এখন সবকিছু কিন্তু আরো অনেক পরে। আমাদের মূল কথা হচ্ছিল একটা ভালো প্রিপারেশন। যদি ভালো প্রিপারেশন না নেই আমরা কিন্তু খারাপ করবো। অনেকেই আছে ওভার কনফিডেন্সের জন্য কিন্তু চান্স পায় না। আমাদের অনেক বন্ধু বান্ধব দেখেছে যারা এইচএসসি অনেক ভালো করেছে, শুধুমাত্র ওভার কনফিডেন্স আমার পরীক্ষা দিলেই হয়ে যাবে, চান্স পায় না। কেন ওভার কনফিডেন্স? তারা অনেক ভালো করে, এটা একদম সঠিক কথা, এইচএসসি তে ভালো করেছে, একদম পুরো ফাটিয়ে দিয়েছে, এইচএসসি বোর্ডে হয়তো বা স্ট্যান্ড করেছে, কিন্তু অনেকেই কিন্তু ভর্তি পরীক্ষায় এসে ঢাকা ভার্সিটি থেকে ক্র্যাক করতে পারবে না। রিজন হচ্ছিল কি, পড়ার স্টাইল। আমি এইচএসসি তে যে জিনিস পড়ছি আমার ভর্তি পরীক্ষায় ওই টপিক থেকে আসবে, কিন্তু প্রশ্নের প্যাটার্ন কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে। আমি অ্যাকাউন্টিং এর ম্যাথ করি এক পেজ লাগে, আমাদের এখানে এমন পদ্ধতি শেখানো হবে যেখানে আমরা দুই লাইনে এসে উত্তর বের করে ফেলতে পারবো, কারণ আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না। আমি বাংলায় কি পড়বো, বাংলায় কিন্তু অনেক কিছু আসে, কিন্তু আমার এসএসসি এর কোন টপিক পড়া লাগবে, বইয়ের বাইরে কোন টপিক পড়া লাগবে, আমার সাহিত্য পাঠ থেকে কি পড়া লাগবে সেগুলো আমরা জানি না, বা আমাদের অ্যাকাউন্টিং ফাইন্যান্সের কোন বিষয়গুলো পড়বো। দেখা যায় এইচএসসি এর লেস ইম্পর্টেন্ট অনেক কিছু আমাদের অ্যাডমিশনে মোস্ট ইম্পর্টেন্ট টপিক থাকে। সো এই বিষয়গুলো কিভাবে পড়তে হবে, কিভাবে কম সময়ের মধ্যে সম্পূর্ণ প্রিপারেশন নিতে হবে, এর জন্য প্রয়োজন একটা ভালো গাইডলাইন। অনেক ভালো শিক্ষার্থী শুধুমাত্র গাইডেন্সের অভাবে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু তারা ক্র্যাক করতে পারে না। Dhaka university, Jahangirnagar university, Chittagong university, Rajshahi university, কোথাও তারা চান্স পায় না শুধুমাত্র একটা প্রপার গাইডলাইন পায়নি বলে। এবং তোমাদেরকে সেই গাইডলাইন দেওয়ার জন্য আমরা টেন স্কুলের পক্ষ থেকে নিয়ে এসেছি ভার্সিটি সি ইউনিট প্লাস গুচ্ছ অ্যাডমিশন কোর্স। এই কোর্সে আমরা তোমাদের ইন টোটাল 75টিরও বেশি লাইভ ক্লাস দিব, লেকচার শিট দিব, 100টিরও বেশি থাকবে এক্সাম, এবং প্রত্যেক সপ্তাহে আমাদের প্রতি সাবজেক্টের উপরে কিন্তু জুম সেশন হবে, যেখানে তোমরা তো বলতে পারো ভাইয়া লাইভ ক্লাসে কিভাবে কি আমরা প্রশ্ন করবো। হ্যাঁ, সঠিক কথা, অনেকে প্রশ্ন করবে, অনেক প্রশ্ন হয়তো আমরা উত্তর দিতে পারবো না। এর জন্য আমরা প্রতি সপ্তাহ শেষে এক সপ্তাহ বা দুই সপ্তাহ অন্তর আমরা জুম সেশন রাখবো, যেই সেশনে তুমি তোমার টিচারের সাথে 1-to-1 কথা বলতে পারবা যে ভাইয়া আমি এই ম্যাথটি করতে যাচ্ছি, মিলছে না, আমি এই ম্যাথটি বুঝতে পারছি না, তোমাদেরকে আমরা সেই টপিকগুলো জুমে বসে দেখিয়ে দিব। তুমিও দেখবা, তোমার প্রবলেম তুমিও সলভ করবে, তোমার বন্ধুরাও সলভ করবে, এবং তোমার বন্ধুর প্রবলেম তোমার বন্ধুরাও সলভ করবে, তুমিও সলভ করবা। এভাবে আমরা কিন্তু পুরো সকল গাইডলাইন তোমাদেরকে দিব, সকলভাবে কিভাবে পড়লে তোমরা ভালো করবা সবকিছু আমরা এই কোর্সের মধ্যে এক করেছি। এবং এই কোর্সে কিন্তু আমাদের সবচেয়ে বড় পার্ট ছিল এবার এক্সাম পার্টটা। আমাদের প্রত্যেক দিন যে ক্লাসে টপিক পড়ানো হবে সেই টপিকের উপরে পরদিন আরেকটি লাইভ ক্লাস একটি এক্সাম থাকবে, উইকলি এক্সাম হবে এবং লাস্টে ফুল মডেল টেস্ট হবে। ইন টোটাল 100টিরও বেশি মডেল টেস্ট তোমরা এই কোর্সে পাবে। তোমরা বাসায় বসে নিজেকে যাচাই করতে পারবে। এবং এই কোর্সের ক্লাস তারাই নেবে যারা ঢাকা ভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিকে ক্র্যাক করেছে, অর্থাৎ অলরেডি ঢাকা ভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিতে পড়ে তারাই ক্লাস নেবে, সো that তারা জানে কিভাবে পড়লে এখানে চান্স পাওয়া যায়। সো আশা করি তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যাবে এবং খুব ভালো একটা জার্নি হবে তোমাদের সাথে। যা যদি বলে রাখি, গত বছর সারা বাংলাদেশে আমাদের এই কোর্স থেকে অ্যারাউন্ড 300-রও বেশি মানুষ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিতে চান্স পেয়েছে। ইনশাল্লাহ এইবার এই সংখ্যা আরো অনেক বেশি হবে তোমাদের সাথে। এখন তারা বলছো ভাইয়া ভর্তি হবে এইচএসসি পরে, তোমাদের জন্য একটা সুখবর আছে, যারা এখনই ভর্তি হবে বা প্রি অর্ডার দিবে তারা যদি এই কোডটি ইউজ করো 23ADM500, তারা কিন্তু 4000 টাকার কোর্স 3000 টাকায় পেয়ে যাবে, অর্থাৎ তারা একটা ডিসকাউন্টে এই কোর্সটি কিনতে পারবে। সো যদি তোমাদের কোর্স কিনতেই হবে, তোমাদের ভর্তি হতেই হবে, তোমরা কিন্তু এখনই আমাদের এই কোর্সে এনরোল করে ফেলো, সো that আমরা এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই তোমাদের সাথে মিলে এই যে ভর্তি যুদ্ধ সেটিতে জয়ী হতে পারি। সো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে থাকার জন্য। আশা করি তোমরা আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাবে এবং ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে আমাদের এই কোর্সে ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।